করতে হবে। আগামী বারো তারিখের নির্বাচনে এই বাংলাদেশের আপামর জনগণ তারা কোন দিকে রায় দেবে? একজন ইন্টারমিডিয়েট পাস ব্যক্তিকে প্রধানমন্ত্রী বানাবে না একজন যোগ্য বিজ্ঞ ডাক্তারকে দেশের প্রধানমন্ত্রী বানাবে? আপনারা কি এইচএসসি পাস একজনকে আবারও এই দেশের প্রধানমন্ত্রী দেখতে চান? যদি না চান তাহলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশে যদি একজন যোগ্য বিজ্ঞ একজন ডাক্তার একজন সৎ মানুষকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাহলে এই পঞ্চগড়ের দুই আসন বোদা ও দেবীগঞ্জের কামার কুমার যুবক তাঁতি মুদি শ্রমিক এবং আপামর জনগণ শিক্ষিত ব্যবসায়ী সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এক কাতারে এসে আমাদের শফিউল আলম শফিউল্লাহ শফি ভাইকে বিজয় করতে হবে। যদি প্রিয় বন্ধুগণ, আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে এগারো দলীয় ঐক্য জোট যদি সরকার গঠন করতে পারে, তাহলে আপনাদের পঞ্চগড় জেলার লাভ কি? এইটা আমাদের জানা রাখা দরকার, কথা ঠিক কিনা? এগারো দলীয় ঐক্য জোটের শীর্ষ নেতা গত তেইশ তারিখ পঞ্চগড় এসে ওয়াদা করে গেছেন, আমরা যদি সরকার গঠন করতে পারি, আল্লাহ যদি আমাদেরকে এই দেশের ক্ষমতা দেয়, তাহলে শুধু পঞ্চগড়ে নয়, গোটা বাংলাদেশের যে সকল জেলায় এখনো মেডিকেল কলেজ ও হাসপাতাল হয়নি, বাংলাদেশের প্রতিটি জেলায় শুধু পঞ্চগড় নয়, খাগড়াছড়ির মতন জেলায়ও একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা অনেক দেখেছি রোগী নিয়ে আমরা যখন পঞ্চগড় সদর হাসপাতালে যাই, যাওয়ার সাথে সাথেই পঞ্চগড় সদর হাসপাতালের ডাক্তাররা রেফার করে দেয় রংপুর। আর যখন অ্যাম্বুলেন্সে করে আমরা রংপুর নিয়ে যাই, আমরা রংপুর পৌঁছার আগেই আমাদের প্রিয় মানুষটার শেষ নিঃশ্বাস ত্যাগ অ্যাম্বুলেন্সেই হয়ে যায়, কথা ঠিক কিনা? আমরা আর এই অবস্থা দেখতে চাই না। পঞ্চগড়ের মতন জেলাতেই যেন রংপুর ও ঢাকায় যে চিকিৎসা হয়, এই রকম চিকিৎসা ব্যবস্থা করার জন্য আগামী নির্বাচনে এগারো দলীয় ঐক্য জোট।
বিজয়ের কোনো বিকল্প নাই। প্রিয় বন্ধুগণ, আমির জামাত ঘোষণা দিয়েছেন, এগারো দলীয় ঐক্য জোট যদি সরকার গঠন করতে পারে, আল্লাহ যদি আমাদেরকে এই দেশ পরিচালনার জন্য আমাদের হাতে ক্ষমতা দেন, তাহলে আমরা আগামী দিনে এই দেশের এক থেকে পাঁচ বৎসরের শিশু এবং ষাট বৎসরের ঊর্ধ্বে যত বাংলার জনগণ থাকবে, সে বিএনপির হোক, সে আওয়ামী লীগের হোক, সে হিন্দু ধর্মের হোক, সে মুসলিম হোক, সকলকেই বিনা পয়সায় চিকিৎসা দেওয়া হবে ইনশাআল্লাহ। কেন এক থেকে পাঁচ বছর আর ষাট বছরের ঊর্ধ্বের লোককে আমিরে জামাত বেছে নিলেন? কারণ ষাট বছরের পরে মানুষ আর ইনকাম করতে পারে না, ছেলের উপরে অন্যের উপরে নির্ভরশীল হতে হয়, কথা ঠিক কিনা? আর পাঁচ থেকে ষাট বছর পর্যন্ত মানুষ একটু স্বাবলম্বী।